আসসালামু আলাইকুম। এসএসসি ব্যাচ 2025, অর্থাৎ 2025 সালে যাদের এসএসসি পরীক্ষার্থী যারা ছিল তাদের তো পরীক্ষা হয়ে গেছে, ফলাফলও দিয়ে দিচ্ছে। এখন অনেকের কিন্তু ফলাফল নিয়ে একটু সন্দেহ আছে যে আমার আশা ছিল যে আমি এ প্লাস পাবো, সে এ প্লাস পায় নাই। অনেকে পাস করার কথা ছিল, ফেল করছে, অথবা কারো কারো সন্দেহ আছে যে আমি এই সাবজেক্টে এ প্লাস পাওয়ার কথা সেটা পাই নাই, আমি এ গ্রেড পাওয়ার কথা সেটা পাই নাই। এরকম যদি যেই সাবজেক্টগুলোতে সন্দেহ লাগে সেটা কিন্তু এখনো সুযোগ আছে। অর্থাৎ আমাদের এখনো আমরা হাতে 60 দিন সময় আছে, আজকে 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ পর্যন্ত কিন্তু আমরা এভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো বা পুনঃমূল্যায়ন, অর্থাৎ আমার খাতাটা পুনরায় দেখবে, পুনঃমূল্যায়ন বা বোর্ড চ্যালেঞ্জ যেটাই বলি। বোর্ড চ্যালেঞ্জ মানে হলো আমি আমার যে রেজাল্ট দিচ্ছে এটা আমি চ্যালেঞ্জ দিলাম, সে চ্যালেঞ্জে ওরা দেখবে, তবে সেটা একটা আবেদন করতে হবে, আবেদন করে তারপরে সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। তবে এই ক্ষেত্রে কিন্তু অনেকেরই আমরা দেখছি, গতবারও দেখছি, তার আগের বার অনেকের কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়, অনেকে ফেল করছে, পরবর্তীতে কিন্তু তারা পাশ করছে। সে দেখা গেল সব বিষয় পাশ করছে, একটা বিষয় তার ফেল ছিল, তার সন্দেহ ছিল যে সে পাশ করবেই, ওই সন্দেহের কারণে সে পরবর্তীতে অ্যাপ্লাই করছে এবং সে কিন্তু পাশ করছে। আর যদি কারো এমন হয় যে হয়তো না, যে তার নম্বর যেটা ছিল সেটাই অরিজিনাল, সেক্ষেত্রে আর ফলাফল কোনো পরিবর্তন হবে না, যাই আছে তাই। তবে এমনও হয় যে আমার পূর্ণ মূল্যায়নের পরে আমার ফলাফল হিসাব করে দেখছে হয়তো আরো রেজাল্ট কমে যায়, কিন্তু না, এরকম হয় নাই। কারণ ফলাফল যেটা প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু আর কমায় না, ওটা বাড়লে বাড়ায় দেয়, আর না হলে কিন্তু বেশিরভাগ যেটা আছে ওইটাই থাকে। এখন পর্যন্ত শুনে নেই কারো যে রেজাল্ট কমাইছে, অর্থাৎ সে চ্যালেঞ্জ দেওয়ার পর হয় তার রেজাল্টটা বাড়ছে আর না হয় আগের মতোই ছিল। তো যেহেতু আমাদের হাতে একটা অপশন আছে, সেক্ষেত্রে টাকাও বেশি লাগতেছে না। একটা বিষয় কোডের জন্য, একটা বিষয়ের জন্য হয়তো 150 টাকা, তাহলে সেক্ষেত্রে দুইটা করলে 300 টাকা, তিনটা করলে 450, চারটা করলে 600। তার মানে কি এই 500-600 টাকা বা একটা করলে তো মাত্র 150 টাকা। সো এই ক্ষেত্রে আমি মনে করি সারা জীবনের জন্য কিন্তু একটা মনের মধ্যে একটা ইয়া থাকি যাবে, সন্দেহ থাকি যাবে যে না আমি এই পরীক্ষা এটা মনে হয় আরো বেশি পাইতাম। এই ধরনের যে মন খারাপ করে থাকা, এই জিনিসগুলো দূর করার জন্য কিন্তু আমাদের অবশ্যই এই বোর্ড চ্যালেঞ্জটা করে রাখবো। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার এই রেজাল্টটা কিন্তু আজীবন কাজে লাগবে। আমার ইউনিভার্সিটি, আমি যখন এসএসসি পরীক্ষায় যে এসএসসি ভর্তি যখন শুরু হয়ে যাবে মানে ইন্টারে, তখনও কিন্তু আমার রেজাল্টটা কাজে লাগবে। এরপর আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাব তখন আমার ফলাফল কাজে লাগবে। পরবর্তীতে আমার আজীবন কিন্তু এই রেজাল্টটা কাজে লাগবে। সো আমি যদি একটু পরিবর্তন করতে পারি, এমন ছিল যে আমি একটা সাবজেক্টে যদি আমার একটু রেজাল্ট পরিবর্তন হয় তাহলে আমার এ প্লাস হয়ে যায়, তাহলে কিন্তু এটা অনেক ভালো। তো আমরা দেখি যে কিভাবে আমাদের এই আবেদনটা করতে হবে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে SMS পাঠাতে হবে এবং SMSটা পাঠাতে হবে 16222 এই নাম্বারে পাঠাতে হবে। সেক্ষেত্রে নিয়ম কি? নিয়ম হলো দুইটা স্টেপ, অর্থাৎ প্রথমে আমি একটা টেলিটক সিম থেকে কিন্তু পাঠাতে হবে অবশ্যই। আমি প্রথমে টেলিটক সিমে SMS অপশনে গিয়ে RSC লিখবো, তারপর এখানে একটা স্পেস দিব। এরপরে আমি যদি আমি যদি ঢাকা বোর্ডের হই তাহলে DSA, Comilla বোর্ডের হলে CHO, মানে তিনটা অক্ষর দিব। আমি আমার যে বোর্ড আমি সেই বোর্ডের তিনটা অক্ষর দিব। তিনটা অক্ষর দেওয়ার পর আমি এখানে একটা স্পেস দিব, তারপর আমার যে রোল নম্বর আমি সেই রোল নম্বরটা লিখে দিব। আমার যে রুল আমি সেটা লিখবো, লেখার পর একটা স্পেস দিব। তারপর আমার যদি একটা সাবজেক্ট হয়, ধরে নিলাম আমার ওই সাবজেক্টের বিষয় কোড হলো 102, তাহলে আমি 102 লিখবো। তারপরে আমার যদি দুইটা সাবজেক্ট হয় তাহলে আমি এটা কমা দিয়ে লিখবো যে সাবজেক্টের কোড সেইটা। যদি আমার তিনটা হয় তাহলে আমি আরেকটা কমা দিয়ে লিখবো। অর্থাৎ আমার বিষয়ে যদি আবেদন একটা হয় তাহলে সেক্ষেত্রে আমি একটা কোড লিখবো। যদি এমন হয় যে আমি ইংলিশে চ্যালেঞ্জ দিলাম, তাহলে সেক্ষেত্রে ইংলিশের একটা পত্রের জন্য করছি তাহলে একটা, দুটা পত্রের জন্য করলে কমা দিয়ে দুটা লিখবো। ম্যাথের জন্য করলাম তাহলে আরো একটা হয়েছে, মানে যতগুলো করবো আমি সবগুলো কমা দিয়ে শুধু বিষয় কোডটা লিখবো। লেখার পর আমি সেন্ড করবো 16222, এটাতে আমি সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু ওনাদের একটা SMS reply আসবে। আর যখন SMSটা রিপ্লাই আসবে, তবে আমি ভালো করে বলে দিচ্ছি, এই SMSটা পাঠানোর জন্য সময় কিন্তু খুবই কেয়ারফুলি করতে হবে, কোনোভাবেই ভুল করা যাবে না। একটা এই যে ঢাকা বোর্ড দেখা গেল পরবর্তীতে আপনার কোনো রেজাল্ট আসলো না, পুনঃমূল্যায়ন করছেন কিন্তু ফলাফল কিছু আসে না, কারণ এখানে উপযুক্ত তথ্য আপনার পাই নাই। সেক্ষেত্রে এই জিনিসটা লেখার পর স্পেস দিয়ে সুন্দরভাবে বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপর রোল নম্বর, এরপর স্পেস দিয়ে বিষয় কোডটা ভালো করে দেখতে হবে, মিলিয়ে দেখতে হবে যে আমি বিষয় কোড যেটাতে আবেদন করছি সেটা লিখছি কিনা, ভালো করে মিলিয়ে দেখতে হবে। তারপরে যাই আমি 16222, 16222-তে আমি সেন্ড করব। সেন্ড করার সাথে সাথেই কিন্তু আমার একটা রিপ্লাই আসবে, হয়তো 1 মিনিট পর আসুক বা 1 মিনিটের ভিতরে আসুক, একটা রিপ্লাই আসবে। ওই রিপ্লাইয়ের মধ্যে আমার একটা পিন নম্বর দেওয়া থাকবে আর দেওয়া থাকবে টাকা। অর্থাৎ আমি যদি একটাতে করে 150 টাকা চাইবে আমার খরচ দেখাবে, তিনটাতে করলে 450 টাকা। এই যে আমি প্রথমে একটা SMS পাঠাইছি, ওখানে কিন্তু SMS charge কাটবে। দ্বিতীয়তে আবার SMS charge সম্ভবত 2 টাকা 30 পয়সা বা এরকম, অর্থাৎ 5-6 টাকা 7 টাকা অ্যাকাউন্টে এক্সট্রা রাখলে সমস্যা নাই, 10 টাকা বেশি রাখলে ভালো হয়। এরপরে স্টেপ টুতে, স্টেপ ওয়ানে তো আমাদের রিপ্লাই আসবে, স্টেপ টুতে আমরা রিপ্লাই দিব। রিপ্লাই কিভাবে দিব? ওই যে আমার SMSটা আসছে, একটা পিন নাম্বার আসছে, আর হইলো আমার যে ইয়াটা এই কত টাকা কাটবে সে টাকাটা আসছে। তখন আমি রিপ্লাই দিব এইভাবে। আবার মানে সেকেন্ড স্টেপে আমি আবার SMS দিব, সেক্ষেত্রে আমি লিখবো RSC, আবারও আগের মতো স্পেস দিব। এবার তো আর বোর্ড টোর্ড লেখা নাই, এবার লেখা লাগবে ইয়েস। সেকেন্ড রিপ্লাইতে আমরা দিব, মানে সেকেন্ড 2 নম্বর মেসেজ, 2 নম্বর মেসেজ পাঠানোর সময় আমরা এখানে লিখবো RSC, একটা স্পেস দিব, তারপর লিখবো ইয়েস, এরপরে আরেকটা স্পেস দিব। এরপরে আমার মোবাইলে SMS এ যে পিন নাম্বারটা আসে, মানে আমার টেলিটক যে SMS থেকে পাঠাইছি ওই টেলিটকে কিন্তু একটা SMS আসবে, সেটাই আমি রিপ্লাই দিচ্ছি। ওখানে একটা পিন নাম্বার দিবে, সেটা এই পিন নাম্বার ধরে নিলাম আমি একটা পিন নাম্বার এরকম ছিল, এই পিন নাম্বারটা আমি দিলাম। দেওয়ার পর আবার একটা স্পেস দিব, স্পেস দেওয়ার পর আমি আমার বাসার নাম্বার, মানে আমার মা বা বাবা যাই হোক, আমার মানে গুরুত্বপূর্ণ একটা মোবাইল নাম্বার আমি এখানে বসাবো।
এই মোবাইল নাম্বারটা বসানোর পর তারপর আমি আবার 16222-তে সেন্ড করব। সেন্ড করার সাথে সাথে কিন্তু আমার মোবাইল থেকে ওই যে আমার যত টাকা ফি কাটার কথা সেটা কিন্তু মোবাইল থেকে কেটে নিয়ে যাবে। একটা হলে 150 টাকা, দুটো হলে 300 টাকা, এভাবে কিন্তু আমার সাথে সাথে অ্যামাউন্টটা কেটে নিয়ে যাবে। এই হলো আমাদের এই আবেদনের প্রক্রিয়া। সেটা কিন্তু 11 থেকে শুরু হয়েছে, 17 জুলাই পর্যন্ত আমরা করতে পারবো এবং সেটা অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে করতে হবে। আর এই ফলাফলটা কিন্তু আমরা এক মাসের মধ্যে পেয়ে যাব। আর আমাদের যেহেতু সামনে পরীক্ষা আবেদনের জন্য আমাদের আবেদন শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, তো ফলাফল দিতে সবকিছু দিতে কিন্তু আমি মোটামুটি এই রেজাল্টটা কিন্তু আমরা অবশ্যই কাজে লাগাতে পারবো পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।